না গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
এই তো তুমি আমার কাছে
আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি।
কি তুই কেন সরিয়ে
তো সকাল সকাল দেখো, এখন সকাল সকাল না, এখন বাজে সাতটা চল্লিশ। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আর আজকে ভিডিওটা একদম অন্যরকমের হতে চলেছে। প্লিজ প্লিজ আজকে ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা। তো আজকে আমার আজকে তো আমার আজকে আমার প্রচুর কাজকর্ম আছে, তো চলো নিচে যাই, কাজকর্ম শুরু করি।
মজা ইস মজা।
আজকে আমার প্রচুর কাজকর্ম বলতে প্রচুর রান্নাবান্না আছে, আজকে অনেক রান্নাবান্না করতে হবে। প্রায় পঁচিশ পঁচিশ জনের রান্নাবান্না, পঁচিশ জন আর আমার বাড়ির লোক ওই তিরিশ জন ধরো, তো প্রায় তিরিশ জনের তিরিশ
তিরিশ না বত্রিশ, পঁয়ত্রিশ জন।
ওই তিরিশ জনই ধরো, তিরিশ জন মতন রান্না করতে হবে। তো প্রচুর কাজকর্ম আছে দেখতে পাচ্ছ।
তিনটা দাঁত হচ্ছে। দেখি দেখি
তো চলো যাই নিচে, কেন এতগুলো রান্নাবান্না করতে সময় লাগবে, দুপুরে লাঞ্চ করতে হবে। তো
অনু
দুপুরে রান্নাবান্না মানে দুপুরে লাঞ্চেরই জোগাড় করতে হবে, তো অনেকটা টাইম লাগবে আর তাড়াহুড়োও লেগে যাবে। তো চলো যাই নিচে গিয়ে রান্নাবান্না জোগাড়গুলো করি চলো। আর সকালবেলা উঠে তো বাসি কাজ সব হলো, ঘর টর মোছামুছি, বাসন মাঝামাঝি ওগুলো করে স্নান টান করে আসলাম। তার আগে হচ্ছে কাঁঠালটা কেটে নিলাম, চান করার আগে কাঁঠালের তরকারি করবো, তো কাঁঠালটা কেটে নিলাম। তো চলো এখন হচ্ছে যাই নিচে, চা করি, চা খাবে তোমাদের দাদা, চা খেয়ে তারপর আমি রান্নাবান্না বসাবো। চলো চালের বস্তাটা নিচে নামাতে হবে, চলো চালের বস্তাটা নিচে নামাতে হবে।
হুম, বস্তাটা কেন নামাবে?
ড্রামেও তো চাল নেই, অল্প একটু চাল আছে, কাল পরশু থেকে আবার নামাতে হবে। উফ ও না, এইটা দেখে উফ উফ করে, এই তিলটা তিলটা দেখে উফ উফ, এই তিল, এই যে হাতে তিল দেখলে উফ উফ।
এ এ ও ও হয়েছে। এই যে ও আবার রাখো,
তুমি রাখো, কোমর লেগে যাবে, সিঁড়ি দিয়ে নামাতে পারবে না। রাখো, আসো।
আমাকে বসার জন্য আনছি।
যাও।
আর এই যে মেয়েটা সকাল সকাল চলে এসেছে, আজকে আমার অনেক কাজকর্ম আছে, মেয়েটাকে নেওয়ার টাইম নেই, তাও মেয়েটা চলে এসেছে সকালবেলা। মেয়েটাকে আজকে আমার একদম নেওয়ার টাইম নেই, অনেক কাজ আছে, একদম আজকাল আমি সকালে নিতেই পারবো না মেয়েটাকে, তাও মেয়েটা সকাল সকাল চলেই এসছে, তাও মেয়েটা সকাল সকাল চলে এসছে। কত কাজ, তাও সকাল সকাল মেয়েটা চলেই এসছে, চলেই এসছে মেয়েটা। একটু চা খাবা? লাল চা খাবা না দুধ চা খাবা? লাল চা? কই বাবা কই? কিছু একটা দেখলেই বাবা বাবা, একটা আঁশলা দেখলে, একটা পেঁয়াজের খোসা দেখলে বাবা। চান করতে চান করতে যাবি না? আমি বলছি চল, হাতটা ধরছি, গেছে বাথরুম পর্যন্ত। বাথরুমে আর ঢোকে না, আমি হাত ধরে টানছি, ও আমার হাত ছেড়ে দিয়ে পালিয়ে আসছে, হাত ছেড়ে টুটুর কাছে পালিয়ে এসছে, বাথরুমে ঢুকবে না। আমা তো দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মুসুর ডালটা ধুয়ে একটু আমি মুসুর ডালটা কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো, মানে একটু ভাজা ভাজা করে নেবো। এইভাবে মুসুর ডালটা বসালে না মুসুর ডালটা খেতে ভালোই লাগে, মানে টেস্ট হয় এইভাবে মুসুর ডালটা বসালে। আর এইদিকে দেখো তোমাদের দাদা রসুন ছুলে দিচ্ছে।
বললাম না আজকে যে আমাকে পঁচিশ মানে পঁচিশ ওইদিকে পঁচিশ আর আমার বাড়ির লোক ওই তিরিশ জন বত্রিশ জনের মতন রান্না করতে হবে। তো অনেক রান্নাবান্না, তার মধ্যে এখানে করে নিলাম চা আর একটু মুড়ি ঝুরি ভাজা দিয়ে বসছি। সকালে টিফিন ওটাই চা মুড়ি, তো ওই একটু মুড়ি আর চা খেলাম, খেয়ে একদিকে চলে এসেছি। দেখো ওইদিকে আমি ঘরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড় পাঁপড় ভাজাও দিতে হবে। তো আজকে আমার অনেক দিন পরে একটা লাঞ্চের অর্ডার পেয়েছি, তো সেই জন্যই হচ্ছে এত রান্নাবান্না। তো চলো এক এক করে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। আর এই এই গ্যাসে যেহেতু করবো তো আমার করতে অনেকটা টাইম লাগবে। আর ওইদিকে একটা গ্যাস আমার ঠিক মতন জ্বলে আর একটা গ্যাস ঠিক মতন জ্বলে না, তো একটা গ্যাসের ওপর দিয়েই বলতে পারো কাজ হবে, তো করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। তো ওইদিকে দেখো সবাই মিলেই হেল্প করছে, শুধু আমি একাই করছি না। তো মা এখানে পেঁয়াজ কেটে দিচ্ছে, তোমাদের দাদা রসুন ছাড়িয়ে দিয়ে রসুনগুলো ছাড়িয়ে দিয়ে গেল, মাংস ধুয়ে দিয়ে তোমাদের দাদা অফিস চলে গেল। ওইদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ করে নিয়েছি। আর আমি এঁচোড়টা সিদ্ধ বসিয়েছি প্রেশারে, এঁচোড়টা একটা সিটি দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটা। আর তার আগে হচ্ছে আমি এখানে টমেটোর চাটনিটা করে নিচ্ছি। দেখো তরকারি বসানোর আগে টমেটোর চাটনিটা করে নেবো, কেন অনেক কিছু বললাম না, অনেকগুলো আইটেম, তাই একটু একটু করে মানে করতে করতে সময় লাগবে, একটা গ্যাসের উপর দিয়ে না তো সময় লাগবে। টমেটোটা বসিয়ে দিলাম এখানে, দেখো টমেটোটা চাটনিটা করে নিই। টমেটোটা এখন লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে গলে যাবে, নরম হয়ে যাবে, হ্যাঁ সুন্দর গলে যাবে। লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলে একটু মিডিয়াম আছে, সুন্দর গলে যাবে লবণ দিয়ে। তো দেখো আর এই যে দেখো চাটনিটা আমার মোটামুটি হয়েই গেছে। আমি এর মধ্যে একটু ভাজা মশলা দিয়েছি, আর এই টমেটোর চাটনির মধ্যে একটু আমি তেঁতুল দিয়েছি। তেঁতুল দিলে কিন্তু চাটনিটা খেতে বেশ লাগে, আর চাটনিটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। এদিকে কাঁঠালটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন হচ্ছে কাঁঠালটা ভেজে নেবো, কেন একটু ভেজে না নিলে ভালো লাগবে না। করবো হচ্ছে কাঁঠাল চিংড়ি, তো তার জন্য দেখো এই যে এখানে চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়িটা দেখো এখানে সুন্দর করে আগে লাল লাল করে ভেজে নিলাম, তারপরে হচ্ছে যা কাঁঠালের মশলা টশলা যা দেওয়ার, পেঁয়াজ রসুন আদা বাটা এগুলো সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, আর কাঁঠালের আলুটাও আমি আগে ভেজে নিয়েছি, তো এখন হচ্ছে সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে অল্প জল দেবো, যেহেতু আলুটাও ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে গেছে, আর কাঁঠালটাও আমার হয়ে সেদ্ধ করাই ছিল। তো দেখতে পাচ্ছ অনেকটাই মানে কাঁঠালটা অনেকটাই হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কি বলতো একটু বড় কড়াই হলে ভালো হতো, কিন্তু এর থেকে বড় কড়াই মানে সে বিশাল বড় কড়াই, অনেক বড় কড়াই, অত বড় কড়াই করলে আমাকে আর এই এতটুকু রান্নার জন্য অত বড় কড়াইটা আমার লাগবে না, ওটা প্রায় একশো দেড়শো লোকের রান্না করলে ঠিক আছে ওই কড়াইটা। ওই জন্য ভাবলাম যে ঘরের কড়াইতেই করি আর ঘরের গ্যাসে করি, ওই জন্য আর বড় ওভেন বার করলাম না। বড় ওভেন টোভেন আমার সব কিছুই আছে। তো এইদিকে আমার কাঁঠালের তরকারিটা হতে হতে আমি কিন্তু ওইদিকে পাশের গ্যাসটাতে আমি মাংসের মশলাটা কষাচ্ছিলাম। মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, তখন আমি এই যে এই গ্যাসটা শিফট করে নিলাম। এখন হচ্ছে মাংসটা বসিয়ে দেবো। আর পাশের গ্যাসে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ওখানে ভাতের জলটা হোক, এখানে মাংসটা কষানো হলো, আমি ওই গ্যাসে মাংসটা বসিয়ে এইদিকে ভাতটা বসিয়ে দেবো। তো মাংসটা মাংসটা আমি ওইদিকে বসিয়ে দিয়ে এদিকে দেখো স্যালাড কেটে নিয়েছিলাম। আমার ছেলে হচ্ছে স্যালাডগুলো ভরছে প্যাকেটে, আর আমি এখানে চাটনিগুলো সব প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি।
সকালে তো তোমাদের দাদা পাঁপড়গুলো প্যাকেটে ভরেই দিয়েছিল, ভরে দিয়ে গেছিলো, যেহেতু পাঁপড়টা ভাজা হয়ে গেছিলো। চাটনিটা বলছিলো, আমি চাটনিটা গরম ছিল, আমি বলছি গরম চাটনি তো ভরা যাবে না পিপি প্যাকেটে, তো ওই জন্যে আর চাটনিটা ভরা হয়নি। তো এইখানে দেখো এই যে ডাল, এঁচোড় চিংড়ি, মাংস, চাটনি, স্যালাড, পাঁপড় ভাজা প্লাস ভাত। পঁচিশটা না সাতাশটা প্যাকেট করতে হবে, সাতাশটা প্যাকেট আমাকে পাঠাতে হবে। তো সবাই মিলে এখানে করছে দেখো এই যে। আর ওই যে আর একটা দেখলে ওটাও আমাদের ভাইপো হয়, ও অফিসে কাজ করে, ওকেও ডেকে নিয়ে এসছে। তো ও ভরছে, ও হচ্ছে প্যাকেটগুলো গার্ডার লাগাচ্ছিলো। আর ওই ছোটো মানে ওই গ্যাসে রান্না করতে করতে না অনেকটা টাইম লেগেছে, আর প্যাকেট করতে জানোই তো অনেক টাইম লাগে, রান্নার থেকে বেশি প্যাকেটে ভরে ভরে গার্ডার লাগানো, মুখ লাগানো, এগুলোতে আরও বেশি টাইম লাগে। তো এর জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো। মানে সত্যি কথা আমার নিজেরই খুব খারাপ লাগছিলো, অনেকটা দেরি হয়ে গেছে। প্রায় আমার পৌনে তিনটের দিকে আমার বাড়ি থেকে খাবার নিয়ে গেছে, মানে নিয়ে যেতে নিয়ে যেতে তিনটে, খেতে লোকের অনেক দেরি হয়ে যাবে। আমার সত্যি নিজেরই এত খারাপ লাগছিলো না, আমি চেষ্টা করছিলাম যে দেড়টা থেকে দুটোর মধ্যে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু এতটা দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। যে এই যে প্যাকেটগুলো করতে করতে এত সময় লেগে গেছে না, বুঝতে পারিনি।
দেখো এখন বাজে তিনটে বাজতে, এখন হচ্ছে তিনটে বাজতে দশ। তো আমার সব রান্নাটা কমপ্লিট হলো, প্যাকেট ট্যাকেট করা হলো, সব নিয়ে গেল। সবাই মিলে সকাল থেকে হেল্প করে দেওয়ার পরেও এত বেলা হয়ে গেল। সকালবেলা রান্না বসিয়ে আটটা সাড়ে আটটায় রান্না বসিয়ে এত বেলা হয়ে গেল। যেহেতু গ্যাসটা হচ্ছে একটা ঠিক মতন জ্বলে, একটা ঠিক মতন জ্বলে না, এর জন্যই হচ্ছে আরও দেরি হয়ে গেল। তো ওইদিকে বাবু খেতে বসছে, এখানে দাদা খেতে বসছে, আমি আর মা খাবো। সকাল থেকে আপনার খাওয়া দাওয়া হয়নি, প্যাকেটটা নিয়ে গেল। জায়গাটা পুরো মুছে পরিষ্কার করলাম, জায়গাটা একদম পুরো ভাত টাত এটো কাটা ছড়িয়ে একদম মাংসের ঝোল টোল ছড়িয়ে পুরো ইয়ে হয়ে গেছিলো, এটা পরিষ্কার করলাম। মা ওখানে গ্যাস পরিষ্কার করছে। আর এখানে হচ্ছে যে বাসন কোসনগুলো সব ভিজিয়ে রেখেছি, খেয়ে উঠে বাসন কোসনগুলো মাজবো। আর চল আগে খাওয়া দাওয়া করিনি, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে।
তো আমাদেরও সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। তো সকাল থেকে বললাম না, সকালে দেখেছো মুড়ি, ওই একটুখানি যা দু চার মুঠ মুড়ি খেয়েছিলাম চা দিয়ে, ওইটুকুই। খিদেও প্রচণ্ড আমাদেরও পেয়ে গেছিলো। তো ওগুলো পাঠিয়ে ঘর টরগুলো পরিষ্কার করলাম, মুছলাম, বারান্দাটা পুরো এঁটো, ডাইনিং হলটা দেখছিলো পুরো এঁটো ফেটো ভর্তি হয়ে গেছিলো, ওগুলো সব মুছে পরিষ্কার করে তারপর আমি এদিকে খেলাম। আর আমার শাশুড়ি হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করলো, গ্যাস ট্যাসগুলো। খাওয়া দাওয়া করে এখন দেখো বাসন নিয়ে বসছি, আর কতগুলো বাসন দেখতে পাচ্ছ, অনেকগুলো বাসন আছে, এক গাদা বাসন হয়েছে। এখন প্রায় সাড়ে তিনটে বাজে। এখন হচ্ছে বাসন কোসনগুলো মাজবো, তারপরে হচ্ছে আমি গাটা ধুতে যাবো। সকাল থেকে রান্না করছি, আর গরমও পড়েছে আজকে, প্রচণ্ড গরম। ঘরের মধ্যে তাও অতটা মানে এখনও বুঝে যাচ্ছে না, কিন্তু বাইরে একদম দা বেরোনো যাচ্ছে না, এতটাই গরম পড়েছে বাইরে, প্রচণ্ড গরম। আর দেখতে পাচ্ছ বাসনে ডিপ লেগে গেছে, এমনিতেই তো আমাদের বাসন কোসন পড়ে, আজকের আরও বেশি বাসন কোসন। চলো আমি বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো আমি বাসন কোসনগুলো ধুয়ে নিই।
তো এই যে দেখো এখন বাজে পৌনে চারটে, বাসন কোসন মাজলাম, বাসন কোসন মেজে এসে এই আমার ছেলে দেখো বারান্দার কি অবস্থা করে রেখেছে দেখছো। লটারির টিকিটগুলো নিয়ে নিয়ে মনে হয় ওখানে রাখছিলো ওপরে, হাওয়ায় সব উড়ে এসে একদম গোটা বারান্দা হয়ে গেছে। এখন আর আমি ওগুলো পরিষ্কার করতে পারবো না, ক্ষমতা নেই এখন আর পরিষ্কার করা। কতগুলো পান্তা ভাত সকাল থেকে আর ওপরে আসা হয়নি, মুরগিকেও দেওয়া হয়নি। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, পাঁচটার থেকে আজকে এখনও চলছে, পৌনে চারটে বাজে। এখন মুরগির খাবার দেবো, জল দেবো, মুরগিগুলোকে খাবার জল টল কিচ্ছু দেওয়া হয়নি আজকের এখনও। পৌনে চারটে বেজে গেল। মুরগিগুলোকে খাবার জল টল দেবো, জামা কাপড় যা শুকিয়েছে সেগুলো তুলবো, আর হচ্ছে এসে করবো, তারপরে যাবো গা ধুতে। তার আগে মুরগিগুলোকে দিয়ে দিই খাবার। একটা ডিম আছে, একটা ডিম ভেঙে খেয়ে নিয়েছে কিনা কি কি জানি। এখন যাবো হচ্ছে স্নান করতে। স্নান করতে বলতে মাথা মাথা তো ভিজাবো না, গাটা ধোবো। তো চলো গাটা ধুয়ে আসি। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসলাম, ধুয়ে ধুয়ে ভাত দিয়ে আসলাম। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, নিয়ে চলে আসলাম একবারে। লটারির টিকিট দিয়ে কী অবস্থা করেছে, বারান্দা দরজাটা বন্ধ করে দিই, না টিকিট লটারির টিকিটগুলো উড়ে উড়ে সব ভিতর দিকে আসবে, দরজাটা বন্ধ করে দিই। বাবা টিভি বন্ধ করো, না বললে কি ইচ্ছা করে না? টিভি বন্ধ করতে না বললে কি টিভি বন্ধ করতে ইচ্ছা করে না? তার একদিন খেয়ে দিয়ে টিভি দেখছে, যতক্ষণ না বলবো ততক্ষণ টিভি বন্ধ করবে না। চলো এখন বাজে পুরো চারটে। মুরগির খাবার জল টল সব দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। চোখ মুখের কী অবস্থা দেখছো? চলো গাটা ধুয়ে আসি, মোবাইলটাও চার্জে বসাতে হবে। সকাল থেকে মোবাইলটাও চার্জে বসানো নেই, সে কালকে রাত্রে চার্জ করেছিলাম, তারপরে আর মোবাইলটাও চার্জে দেওয়া হয়নি। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখো আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।